Hello everyone, welcome to my page and to my beautiful blog. সকালবেলাতে ভাত বসিয়ে দিয়েছি, মাটির চৌকাতে না রান্না করে গ্যাসে রান্না করে নিচ্ছি, কারণ আজকে আমরা সকালে শুধু রান্না বান্না করব। দুপুরবেলাও নিমন্ত্রণ আছে, রাত্র করেও আবারও নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ থাকলে নিমন্ত্রণ বাড়িতে খাবার দাবার খেতে বেশ দেরি হয়, যার কারণে কিন্তু আজকে সকালে রুটি না বানিয়ে ভাতই বসিয়ে দিয়েছি, কারণ সকাল করে ভাত খেলে হয়তো বা দেখা যাবে নিমন্ত্রণ খেতে যদি 4টা বাজেও যায় তাহলে সমস্যা হবে না। এক চৌকাতে মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, এখনো ওইটাতে ভাত ছাড়িনি। যে চৌকাতে মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি সেইটাতে ভাত ছাড়বো বলে কিন্তু মুসুরির ডালটা পলিথিনে সিদ্ধ দিয়েছি, আর অন্য চৌকাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। চালগুলো এইবার ধুয়ে নিয়ে আসবো। সকালবেলা খাবারের জন্য ভাত যখন রান্না করা হয় তখন দেখবে কিন্তু সিদ্ধটাই বেশ মানায়, আর সকালবেলা সিদ্ধ দিয়ে খেতে বেশি ভালো লাগে, অন্য সব তরকারি কিন্তু প্রয়োজনও পড়ে না, যার জন্য আজকে দুই রকমের সিদ্ধ দিয়েছি। আর এই তো হাঁড়িতে এইবার চালগুলো ছেড়ে দিয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পর বাসি কাজ শেষ করার পর স্নান করে এসে দেখা যায় যে ঘড়িতে প্রায় 10টাই বেজে যায়। তারপর সকালে খাবার বানিয়ে একজন একজন করে খেতে খেতে দেখা যায় যে 12টার মতো বেজে যায়। সকালে খাওয়া দাওয়া শেষ হতে হতে দুষ্টপুরা এখনো ঘুমিয়ে আছে, এতটাই গরম পড়েছে যার জন্য কিন্তু চার্জার ফ্যানও চলছে, উপরে আবার পাখাও চলছে। এখন বাজে হচ্ছে 4টা 10। বাবা নিমন্ত্রণ খেয়ে চলে আসছে, আমরা এখন যাব। দুষ্টপুরা ঘুম থেকে উঠছিল না, যার কারণে আর একটু লেট করলাম। তারপর দেখা যাচ্ছে দুষ্টপুরা ঘুমিয়ে আছে। নিমন্ত্রণটা হচ্ছে বৈষ্ণব সেবা, আর সেই বৈষ্ণব সেবার প্রসাদ পেতে আমরা এসেছি। আসার পর দেখলাম যে একটা বৈঠক বসেছে, ওই বৈঠকটা শেষ হওয়ার পর আমরা বসবো। কিছুটা সময় পর ওই বৈঠকটা উঠে যায়, তারপর কিন্তু আমরা বসে পড়লাম প্রসাদ পাওয়ার জন্য। যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে তার মাঝে আমরা একদম শেষ মানুষ ছিলাম যারা প্রসাদ পাওয়ার বাকি। আর যেখানে নিমন্ত্রণ খেতে গিয়েছি সেটা কিন্তু আবার আমার পিসি শাশুড়ির বাসা হয়, আর আমাদের সমস্ত নিমন্ত্রণ ছিল, যার কারণে প্রসাদ খাওয়ার শেষে আবার দাদু দুষ্টবুড়া বাবার জন্য আমরা প্রসাদ নিয়ে যাচ্ছি। প্রসাদ খাওয়া শেষ করার পর কিন্তু সবাইকে 5 টাকা করে দক্ষিণা দিয়েছে, আর আমিও 5 টাকা দক্ষিণা পেয়ে গেছি। এই দক্ষিণা টাকাটা আবার মন্দিরের দান বাক্সে ফেলে দিব। কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে সন্ধ্যাটা হয় তার কিছুটা সময় পর যে কারেন্ট যায়, পাক্কা 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা পর আবার কারেন্ট আসে। ধরো সন্ধ্যাটা লাগলো, তার কিছুটা সময় পর যদি কারেন্ট যায় 7টা কিংবা 7টার আগে, প্রায় 8টা বাজার কাছাকাছি বা 8টা বাজার পর কিন্তু কারেন্ট আসে। চার্জার লাইট আর চার্জার ফ্যান দিয়ে জীবনটা কোনো রকম ভাবে চলছে আর কি। 8টা বাজার সঙ্গে সঙ্গেই দেখো কারেন্ট চলে এসেছে। আর কারেন্ট আসার পর পর বাবা চলে গেল বাজারে। বাবা বাজার থেকে আসার পর আমরা যাব নিমন্ত্রণে। ব্লগের শুরুতেই তো বলেছিলাম যে আজকে দিনের বেলাও নিমন্ত্রণ আছে, রাত্র করেও নিমন্ত্রণ আছে। আর দিনের বেলার নিমন্ত্রণটা তো দেখলেই যে বৈষ্ণব সবার ছিল, রাত্রবেলার নিমন্ত্রণটা হচ্ছে একটা বাবুর জন্মদিনের নিমন্ত্রণ। বাবা বাজার থেকে আসার আগে দুষ্টপুরাকে রেডি করে নিজেও রেডি হয়ে থাকি। আর এই তো বাবা বাজার থেকে আসার পর পর আমরা বেরিয়ে পড়ি বাসা থেকে। বার্থডে বয়ের বাসাতে এসেও পৌঁছে গেলাম। আর আমরা আসার পরেই বার্থডে বয় কিন্তু কেক কাটলো, আর তাকে এখন কেক খাইয়ে দেওয়া হচ্ছিল।
Happy birthday to you. Happy birthday to Happy birthday, happy birthday.
কিছুটা সময় ওইখানে থাকার পর কিন্তু আমরা আবারও বাসায় চলে এসেছি। আর এই যে আমরা মা ছেলে মিলে এইবার কিন্তু আমাদের বাসার ভিতরে ঢুকে গেলাম। বার্থডের খাবারটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু বার্থডেতে খাবার দিয়েছিল আমাদেরকে পোলাও, রোস্ট আর একটা ডিম ভুনা। আর এখন জানোই তো বার্থডের খাবারটা আবার কিরকম প্যাকেটিং করে দেওয়া হয়, যার কারণে ওইখানে না খেয়ে আমরা খাবার নিয়ে বাসায় চলে এসেছি। আসার পর দুষ্টপুরার সঙ্গে কিছুটা সময় এরকমভাবে কাটালাম। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।